নিখাদ বাঙালির আনন্দ থেকে অভিমান ধরা পড়েছিল তার ছবিতে। হিন্দি ছবিতে তিনি এনেছিলেন স্নিগ্ধতা। তার ছবিগুলিতে যেন নিজেকেই খুঁজে পেত প্রত্যেকটি বাঙালি। জাঁকজমক দিয়ে চোখ ধাঁধিয়ে যাওয়া গল্প নয়, বরং মানুষের সূক্ষ্ম আবেগ অনুভূতিগুলিকে নিয়েই এক্সপেরিমেন্ট করতে ভালোবাসতেন তিনি। আজ বলবো সেই প্রবাদ প্রতিম পরিচালক হৃষিকেশ মুখার্জির জীবনের গল্প। এই বছর তার জন্ম শতবর্ষ চলছে। তিনি উনিশশো বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন। তিনি রসায়ন নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। তারপর তিনি কিছুদিন অঙ্ক ও বিজ্ঞান বিষয়ের শিক্ষকতাও করেছিলেন। কিন্তু অল্প বয়স থেকেই সিনেমার জগৎ তাকে হাতছানি দিয়ে ডাকত। তাই তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে নিউ থিয়েটার্সে যোগ দেন ক্যামেরাম্যান হিসেবে। প্রথমে তিনি ল্যাবরেটরিতে কাজ করতেন। সেখানে তিনি তখনকার বিখ্যাত সম্পাদক সুবোধ মিত্র অর্থাৎ কেঞ্চিদার থেকে অনেক কাজ শিখেছিলেন। তারপর সেখানেই তার সঙ্গে আলাপ হয় বিমল রায়ের। এই বিখ্যাত পরিচালক হৃষিকেশ মুখার্জি সম্পাদনা বিভাগে যুক্ত হন বিমল রায়ের তত্ত্বাবধানে। এখানে কাজ করতে করতে তার সখ্যতা গড়ে ওঠে মৃণাল সেন, ঋত্বিক ঘটক, শোভা সেন, উৎপল দত্ত, Satyajit roy, সলিল চৌধুরী প্রমুখ বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে। উনিশশো একান্ন সালে তার শ্রদ্ধেয় বিমলদার হাত ধরেই তিনি মুম্বইয়ের হিন্দি সিনেমার জগতে প্রবেশ করলেন। বিমল রায়কে তিনি অসম্ভব শ্রদ্ধা করতেন এবং তার এই ভবিষ্যৎ সাফল্যের পিছনে যে বিমলদার অনেক বড় ভূমিকা ছিল তা সমস্ত সাক্ষাৎকারেই বলতেন হৃষিকেশ মুখার্জি। মুম্বাইতে তিনি প্রথমে বিমল রায়ের বিভিন্ন ছবিতে সম্পাদক হিসাবে এবং পরবর্তীকালে প্রধান সহকারী পরিচালক হিসাবে কাজ করেছেন। বিমল রায়ের দো বিঘা জমিন ছবিতে প্রধান সহকারী পরিচালক হিসাবে কাজ করেন হৃষিকেশ মুখার্জি এবং এই ছবির সংলাপও লিখেছিলেন তিনি। এই সময়ে তার বন্ধুত্ব হয় তৎকালীন হিন্দি সিনেমার সুপারস্টার দিলীপ কুমারের সঙ্গে। তাকে পরিচালনার জন্য সবচেয়ে বেশি উৎসাহ দেন দিলীপ কুমার এবং তিনি বিনা পারিশ্রমিকে তার ছবিতে কাজও করতে চান। তার পরিচালিত প্রথম ছবি মুসাফির মুক্তি পেয়েছিল উনিশশো সাতান্ন সালে। এই ছবিটি ছিল সেই সময়ের থেকে অনেক এগিয়ে, তাই এটি বক্স অফিসে সাফল্য না পেলেও তিনি National Award Certificate of Merit পান এই ছবিটি করে।
এই সিনেমাটি ছিল মূলত ছোট ছোট তিনটি গল্পের সমন্বয়, যা জীবনের তিনটি প্রধান ঘটনা জন্ম, মৃত্যু, বিবাহকে কেন্দ্র করে। এই তিনটি ঘটনাকে কেন্দ্র করেই সিনেমার মূল গল্পটি বলা হয়। এই সিনেমার মূল চরিত্র হলো একটি বাড়ি, যা আমাদের জীবনের আখ্যান বলে দেয়। এই ছবিতে অভিনয় করেছিলেন দিলীপ কুমার, সুচিত্রা সেন, কিশোর কুমার। তার পরবর্তী ছবি ছিল আনারি। এই ছবির জন্য কলাকুশলীরা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন, যার মধ্যে ছিলেন রাজ কাপুর এবং নূতন। এরপর তিনি দেশ পত্রিকায় প্রকাশিত একটি বাংলা ছোট গল্প নিয়ে সিনেমা তৈরি করেন, নাম অনুরাধা। নাম ভূমিকায় ছিলেন বলরাজ সাহানি এবং লীলা নাইডু। সঙ্গীত পরিচালনা করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর। তিনি তার কেরিয়ারে প্রায় চার দশক ধরে বিয়াল্লিশটি ছবি পরিচালনা করেছেন। কয়েকটি উল্লেখযোগ্য ছবি তার মধ্যে হল আসলি নাকলি, অনুপমা, আশীর্বাদ, সত্যকাম, গুড্ডি, আনন্দ, বাওয়ার্চি, অভিমান, নেমক হারাম, মিলি, চুপকে চুপকে, আলাপ, গোলমাল, খুবসুরাত, বেমিসাল ইত্যাদি। তিনি প্রথম ধর্মেন্দ্রকে কমেডি রোল দিয়েছিলেন চুপকে চুপকে ছবিতে। আবার Jaya Bachchan কেও প্রথম হিন্দি সিনেমায় এনেছিলেন এই Hrishikesh mukherjee তার গুড্ডি ছবিতে। বলিউডে তিনি হয়ে ওঠেন সবার প্রিয় ঋষিদা। রাজ কাপুর থেকে রাজেশ খান্না, Amitabh Bachchan সবাই তাকে খুব ভালোবাসতেন। আনন্দ ছবিটা আসলে তার ও রাজ কাপুরের বন্ধুত্বের কাহিনী। রাজ কাপুর তাকে বাবুমশাই বলে ডাকতেন। বাতের ব্যথা বাড়লে নিজে হাতে ঋষিদার পায়ে তেলও মালিশ করে দিতেন রাজ কাপুর। তিনি রাজেশ খান্নাকে ডাকতেন পিন্টু বাবা বলে। তাকে সতর্কও করেছিলেন সময়ানুবর্তিতা আর পেশাদারিত্ব নিয়ে। তিনি অমিতাভ বচ্চনকে ডাকতেন মহারাজ বলে। গুড্ডি ছবিতে প্রথমে Jaya Bachchan এর বিপরীতে Amitabh Bachchan কে নিয়েছিলেন, কিন্তু পরে বাদ দিয়ে দেন, কারণ আনন্দে তাকে দেখেই পরিচালক বোঝেন এর ভবিষ্যৎ বিরাট। গুড্ডিতে সাধারণ চরিত্র করলে ছেলেটার ইমেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। তার বোম্বের বাড়ি অনুপমা সিনেমা মহলে বেঙ্গল লজ নামে খ্যাত ছিল। বাংলা থেকে যে শিল্পী যেতেন তাদের সবাইকে আদেশ দেওয়া ছিল যে তার বাড়িতেই উঠতে হবে। তার বাড়ি থেকেই শুরু হয়েছিল অমিতাভ জয়ার সম্পর্ক। Amitabh Bachchan আজও মুক্তকণ্ঠে স্বীকার করেন ঋষিদাই তার গডফাদার। প্রায় আটটি ছবিতে একসঙ্গে কাজ করেছেন ঋষিদার সঙ্গে। অমিতাভ বচ্চনের ব্যক্তিত্ব দেখেই Hrishikesh mukherjee বুঝেছিলেন এই ছেলে অনেক দূর যাবে। প্রত্যেকের সঙ্গে খুব সহজেই স্নেহের সম্পর্ক তৈরি করে ফেলতেন Hrishikesh mukherjee. Jaya Bachchan কে তিনি মেজ মেয়ে বলতেন, রেখাকে ছোট মেয়ে, এবং রেখাকে ডাকতেন চিহ্নপূর্ণ বলে। তিনি ছিলেন মনে প্রাণে বাঙালি। বাঙালির মেধা, মনন, রসবোধ, আবেগ প্রবণতা যেন ঠিকরে পড়ত হৃষিকেশ মুখার্জির মধ্য দিয়ে। Jaya Bachchan এর মতোই আরও এক বাঙালি কন্যার কেরিয়ারে তার অনেক ভূমিকা ছিল। তিনি হলেন শর্মিলা ঠাকুর। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, মানিকদার পরে যে পরিচালক আমাকে সেরা কাজগুলি করিয়েছেন তিনি হলেন ঋষিদা, Hrishikesh mukherjee. সিনেমাগুলি হলো সত্যকাম, অনুপমা, চুপকে চুপকে ইত্যাদি। তার কথায় এক সময়ের অঙ্ক শিক্ষক ঋষিদার মাথার ধার ছিল সাংঘাতিক। কোনো মুশকিলে পড়লে তা ঠিক ঠান্ডা মাথায় সমাধান করে ফেলতেন তিনি। এক একদিকে আনন্দের মতো ছবি, অভিমানের মতো ছবি, আর অন্যদিকে কমেডি ছবি গোলমাল, নেমক হারাম। শেষের দিকে বাতের বেদনায় প্রায় পঙ্গুই হয়ে গিয়েছিলেন Hrishikesh mukherjee. আউটডোরে না গিয়ে নিজের বাড়িকেই সাজিয়ে তুলতেন শুটিংয়ের সেট হিসেবে। তার বাড়িটি ব্যবহৃত হয়েছিল খুবসুরত, গোলমাল, কিসি সে না কেহনা প্রভৃতি ছবির জন্য। তার সিনেমার প্রত্যেকটি গল্প যেমন ভিন্ন ধারার হয়েও মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে গেছে, তেমন তার ছবির গানগুলিও অমর হয়ে থাকবে চিরদিন। তা সে অভিমানের তেরে মেরে মিলন কিয়ে রয়না হোক, কিংবা আনন্দের কাহি দূর জব দিন ঢল যায়, কিংবা গোলমাল সিনেমার আনেওয়ালা ফল। বেমিসাল ছবিতে আরি পবন ঢুন্ডে কিসে তেরা মন, এই গানগুলি সঙ্গীত জগতের এক চিরকালীন সম্পদ। পরিচালক একবার জানিয়েছিলেন, উৎপল দত্তের মতন প্রতিভাধর অভিনেতার অভিনয়ের স্বাদ দিতেই তিনি গোলমালের মতো সিনেমা করেছেন। পরিচালনায় বুঁদ হয়ে থাকলেও তিনি এডিটিংয়ের কাজও খুব ভালোবাসতেন। তিনি বেশ কিছু দক্ষিণ ভারতীয় সিনেমার এডিটিং করেছিলেন। তার সব সৃষ্টির ধাঁচে এখনও হয়ে চলেছে প্রচুর সিনেমা ও রিমেক। তাই আজও জন্ম শতবর্ষের প্রাক্কালে তাকে নিয়ে কতটা হইচই হলো তাতে তার কিছুই আসে যায় না, কারণ তিনি মিশে গেছেন প্রতিটি সিনেমা প্রেমীর মননে, চিন্তনে। বাঙালির বুদ্ধিদীপ্ততা ও সংবেদনশীলতার চর্চা তিনি যে করে গেছেন, যে সমস্ত অমর সৃষ্টি তিনি করেছেন, তার মধ্যে দিয়ে তা অমর হয়ে আছে। সাল তারিখ নিয়ে বা তিথি নক্ষত্র নিয়ে নাকি কখনো মাথা ঘামাননি তিনি। তাই মহরত রাখতেন না সিনেমার। শুধু শুটিংয়ের সময় মেহমুদ এসে চেঁচিয়ে বলে যেতেন, যাচ্ছে তাই হচ্ছে, ফালতু সিনেমা, ফ্লপ হবেই। ওটাই ছিল নাকি ছবি সুপারহিট হওয়ার অভ্যর্থ টোটকা। তার চলচ্চিত্র জগতে এই অবদানের জন্য স্বীকৃতিও পেয়েছিলেন অনেক। তিনি আটবার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। উনিশশো নিরানব্বই সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান Hrishikesh mukherjee. দু হাজার এক সালে ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার পদ্মবিভূষণে সম্মানিত হন Hrishikesh mukherjee. এছাড়া তিনি সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনের চেয়ারম্যানও ছিলেন। তার শেষ পরিচালিত ছবি ছিল ঝুট বলে কাউয়া কাটে। তিনি তালাশ, রিস্তে, ধূপছাও ইত্যাদি টিভি সিরিয়ালও পরিচালনা করেছিলেন। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে বলা যায় তার স্ত্রী ও তিন কন্যা এবং দুই পুত্র নিয়ে তার ছিল ভরভরন্ত সংসার। কিন্তু তার মৃত্যুর প্রায় তিন দশক আগেই তার স্ত্রী মারা যান। কর্মসূত্রে ছেলেমেয়েরাও এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন। বলতে গেলে শেষ জীবন নিঃসঙ্গই কেটেছে হৃষিকেশ মুখার্জির। দু হাজার ছয় সালের সাতাশে আগস্ট পরলোক গমন করেন ভারতীয় চলচ্চিত্রের এই বিখ্যাত পরিচালক হৃষিকেশ মুখার্জি। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম চলচ্চিত্র পরিচালক হৃষিকেশ মুখার্জির জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।